যাবে না, তুমি নামাজও পড়ছো না, রোজা করছো না, তুমি এবং ভালো কাজে চলছো না, তোমার সঙ্গে বন্ধুত্ব করা চলবে না। যদি আমার কথা মেনে চলো, বন্ধু মানবো, নাইলে বন্ধু রাখবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আব্দুল আজিজ বলতেছে, বলো গো আব্দুর রহমান ভাই, তবে শুনে নাও, শুনে নাও, আপনার কাছে একটা আবেদন করব গো ভাই, আমাকে কবরের আযাব দেখায়া দাও। যদি কবরের আযাব দেখাতে পারো, আমি সব গুনাহ ছেড়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্দুর রহমান তিনি বলতেছে, বলো গো বন্ধু, চলো চলো যাই, তোমাকে কবরেতে নিয়ে যাই। কবরে যখন বাবা নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে আব্দুর রহমান তিনি বলতেছে, বলো ও গো বন্ধু আমার, ওই কবরের কাছে যাও। যাওয়ার পরে একটা চিৎকারের আওয়াজ শুনতে পাবা। বেরাদর ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, কবরের কাছে নিয়ে যাওয়ার পরে বলতেছে, গো বন্ধু, আমি তো শুনতে পাই না। বলে কান লাগায়া শোনো। যেমনই বাবা কান লাগায়া শুনেছে, কবরে বাবা চিৎকার আওয়াজ শুনতে পেয়েছে। বাবাজি আব্দুল আজিজ অজ্ঞান হয়ে গেছে। আমার নবী বলতেছে, গো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি কবরে আযাব দেখতে পেতাক, তোমরা শোনার পরে পরে অজ্ঞান হয়ে যাব। এই বাবাজি মুসলমান ভাইরা, কবর এমন একটা জায়গা, ইমানদারের জন্য শান্তির জায়গা, বেঈমানদারের জন্য বাবা কষ্টর জায়গা। তাইলে বলুন, আমরা ইমানদার হয়ে মরতে চাই না বেঈমানদার হয়ে মরতে চাই? বেরাদার ইসলাম আব্দুর রহমান বলতেছে, বলে বন্ধু কি শুনেছে বলো না, বলো না। বন্ধুকে যখন বাবা আবার তোলানো হলো, তোলার পরে বলছে, বন্ধু গো, এই কবরে এমন একটা আওয়াজ শুনতে পেলাম, শোনার পরে পরে বেহুশ হয়ে গেছি। এ বাবাজি মুসলমান ভাইরা, আব্দুর রহমান বলতেছি, বলো গো বন্ধু আজি, তবে শুনে না, শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলে দিই। এ বন্ধু, তোমাকে ভালোবাসি বলে নামাজের কথা বলি, ভালোবাসি বলে রোজার কথা বলে, ভালোবাসি বলে তোমাকে দান খায়রাতের কথা বলে, ভালোবাসি বলে তোমাকে ভালো রাস্তাতে আসতে বলতেছি। ও ভাই সোনামানিকেরা, তোমাকে যেই ডাকিবে নামাজের জন্য, আপনি মনে মনে ভাববেন আপনাকে ভালোবাসে। যে আপনাকে রোজার কথা বলবে, আপনার ভাববেন আমাকে উনি ভালোবাসে, তারই জন্য নামাজের কথা বলতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, তোমাদেরকে বলতে চাই, আসল বন্ধুকে নকল বন্ধুকে জানতে চাই কি চাই না? আসল বন্ধু কারা? ও সোনা মানিকেরা, আসল বন্ধু হলো তারা যারা নমাজের কথা বলবে, যারা রোজার কথা বলবে, যারা বাবাজি দান খায়রাতের কথা বলবে, যারা কোরআন পড়ার কথা বলবে। ও বন্ধু চলো কোরআন পড়তে যাই, ও বন্ধু চলো নামাজ পড়তে যাই, ও বন্ধু চলো আমরা রোজা করতে যাই, ও বন্ধু চলো আমরা যাই ভালো কাজ করতে। ও ভাই, তোমাকে বুঝে নিতে হবে, ওটাই হলো তোমার আসল বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই বন্ধুতে বলবে, বলে বন্ধু চলো যাই ফ্রি ফায়ার খেলতে, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো আমরা মেলাতে যাই, যে বন্ধুতে বলে বন্ধু চলো আমরা জুয়া খেলতে যাই, যেই বন্ধুতে বলে বন্ধু চলো মদ পান করতে যাই, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো আমরা খারাপ কাজ করে বেড়াই, ও ভাই তোমার ওটা বন্ধু নয়, ওটাই তোমার পাকা দুশ্মন। কি গো, পাকা দুশ্মন। তাই বলতে চাই যুবকদেরকে, সম্পর্ক যদি রাখতে হয় তো ইমামের সাথে রাখো, সম্পর্ক যদি রাখতে হয় আলেমদের সঙ্গে রাখো, সম্পর্ক যদি রাখতে হয় তালবে ইলমেদের সঙ্গে রাখো, মরার পরে জান্নাতি। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখি তো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর মতো করে তুলনা।
সুবহানাল্লাহ।
হয়নি হবে না, হতে পারে না আমার নবীর মতো কেউ তো হবে না। যাদের দিলে আছে নবীর ভালোবাসাও, সেই তো যাবে নবীর জুলুস খানা। আরে নবীর আশিক থাকলে পরে, নবীর প্রেমিক থাকলে পরে যাব জান্নাতে। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা। জোর করুন। বাবাজি মুসলমান ভাইরাও, এই আব্দুল আজিজ বলতেছে, বলে বন্ধু, এ বন্ধু, তবে শোনো গো শোনো, এই কবরের আওয়াজ শুনে আমি জানো আমার ভয় ডর লাগতে লেগেছি। বেরাদার আব্দুর রহমান বলতেছে, এ বন্ধু আজিজ, তবে শোনো শোনো শোনো, যে কবরের আওয়াজটা তুমি শুনেছো ওটা কার আওয়াজ তুমি কি জানো নাকি? আজি বলছে, হুজুর আমি তো জানি না। যেই ব্যক্তির কবরের আওয়াজটা শুনতে পেলাম ওই ব্যক্তি মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে। কি মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, মা বাবাকে এক মুঠো ভাত দেয়নি, তার জন্য এই কবরে আযাব চলতেছে। কি গো, কেমন আওয়াজ? আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এমন একটা চিৎকার কবরের ভিতরে আসবে, মানুষ যদি শুনতে পায় ওই কবরের আওয়াজে মানুষ বেহুশ হয়ে জমিনে পড়বে। জি, কবরের আযাব বহুত ভয়ঙ্কর। যদি মা বাবার সেবা করে মরেন ইনশাল্লাহ মরার পরে জান্নাতি হবে। আচ্ছা বলুন তো, বাপ মাকে কে কে ভালোবাসে একটা হাত তুলে দেখান তো। বাপ ভালোবাসেন তো? জি ইনশাল্লাহ। বাপ মাকে ভালোবাসতে হবে, বাপ মা ছাড়া কোনো গতি নাই। বাপ মা হচ্ছে এক কিসিমের রব। বাপ মাকে যারা ভালোবাসবে আল্লাহর ওলিকে পাবে, নবীকে পাবে, খোদাকে পাবে। খোদাকে পেলে জান্নাত ওয়াজিব হবে। বাবাজি মুসলমান ভাইরাও, আব্দুল আজিজ বলতেছে, বলো গো বন্ধু আমার, বন্ধু আমার, এই ব্যক্তিটা মার সঙ্গে কি অন্যায় করেছে? আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু, আর বাপ মাকে গালিগালাজ করত, এক মুষ্ট ভাত দিত না এবং কিনা লাথি মেরেছিল। এ বন্ধু আমার, বন্ধু আমার, তবে শোনো গো, বাপ মাকে দুঃখ কষ্ট দিবে না, তোমার সব কিছুই বেকার। আব্দুল আজিজ বলতেছে, বলে বন্ধু গো, আমি তো আমার মাকে খুবই অত্যাচার করি, আমি কি মরার পরে জান্নাতি হব না গো হুজুর? আমি তো মাকে এত কষ্ট দিয়েছি, মাকে আমি এক মুষ্ট ভাত দিই না, মাকে আমি গালিগালাজ করি, মদ পান করে এসে মাকে কত রকমের গালি দিই। আব্দুর রহমান বলতেছে, বন্ধু আজিজ, আজিজ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যেই সন্তান মায়ের সঙ্গে দুর্ব্যবহার করবে মরার পরে জান্নাতি হবে না। যেই বান্দা বাবাজি মুসলমান ভাইরাও, যেই সন্তান মায়ের জন্য বাবাজি বেরাদার ইসলাম খারাপ ব্যবহার করবে, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি হওয়া যাবে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, আব্দুল আজিজ বলতেছে, বলো গো বন্ধু আমার, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম, আব্দুর রহমান বলতেছে, বলো গো আজিজ, তবে শুনে নাও, ক্ষমা করতে পারে যদি তুমি সব গুনাহ ছাড়তে পারো।
বাবাজি সোনা মানিক যখন এই কথা দেখার পর বেরাদার আবার একটুখানি এগিয়ে গেলেন, একটি কবরে বাবা যে আর একটা চিৎকার। বলছে, ওগো বন্ধু, এই কবরে এরকম চিৎকার কেন, কান্নার আওয়াজ কেন? তখন আব্দুর রহমান বলতেছে, বন্ধু, এই মানুষটা যিনি কবরে শুয়ে আছে, যার কবর থেকে দ্বিতীয় কবরের আওয়াজ শুনতে পেয়েছ, এই বান্দাটা এমন একজন আল্লাহর গুনাহগার বান্দা ছিল, জীবনে কোনদিন নেকি করে নাই, শুধু গুনাহ করে কবরে গেছি, জীবনে কোনদিন নামাজ পড়ে না, জীবনে কোনদিন রোজা করে নাই, আল্লাহকে কোনদিন ভয় করেনি, নবীকে মহাব্বত করেনি, তারই জন্য তার কবরে এইরকম আযাব চলতে আছে। যখন বাবা এ কথা বলার পর আজিজ কান্না করতে লেগেছে, বন্ধু আমার গো, আমি তো নামাজ পড়ি না, আমি তো রোজা করি না, ওগো বন্ধু, তাইলে কি আমার কবরে এরকম কষ্ট হবে? আব্দুর রহমান বলছে, বলে বন্ধু, তুমি যদি কলমা না পড়ে নাও, তুমি যদি আবার ঘুরিয়ে কলমা না পড়ো, তুমি যদি নামাজ রোজা না করো, তাইলে তোমারও কবরে এইরকম আযাব হবে। আব্দুর রহমান যখন এই কথা বলেছি, আব্দুল আজিজ বাবা যে আপনার কান্না করতে লেগেছে, বাবা বলে গো হুজুর, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? আব্দুর রহমান বলতেছে, বলে বন্ধু আজিজ, ক্ষমা করতে পারে, নিশ্চয় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবা, আল্লাহ হলো দয়ার সাগর। কি গো, ঠিক না? আল্লাহ বলতেছে, বলে বান্দা, তুমি দুনিয়াতে যত পাহাড়ের মতো যদি গুনাহ করো, আল্লাহ বলছে বান্দা তুই আমার কাছে আয়, তওবা ইস্তেগফার পর তোর পাহাড়ের মতো গুনাহগুলো আল্লাহ বলে মাফ করে দেব। আল্লাহ বলতেছে, ওরে বান্দা, গুনাহ করেছিস, টেনশন নাই, টেনশন নাই, শয়তানের পাল্লাতে পড়ে গুনাহ করেছি, কোনো টেনশন নাই, একবার আমার কাছে আয়, তওবা ইস্তেগফার পর তোর হাজার হাজার গুনাহ মাফ করে দেব। আল্লাহ বলতেছে আমার বান্দারা গুনাহ করতে ভালোবাসি, আমার আল্লাহ বলতেছে আমি গুনাহ ক্ষমা করতে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আজিজ, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তোমাকে আল্লাহ ক্ষমা করবে। জোরে বলে। তখন বাবাজি আবার বলছে, বন্ধু আজিজ, কেবল তো দুইটা কবরের আযাব শোনাইছ, আর একটু এগিয়ে চলো।
বাবাজি মুসলমান, আমার একটুখানি বাবা আগিয়ে গেছি রে বাবা, আগিয়ে যাওয়ার পরে এই বাবাজি একটা কবরে বাবা বিশাল বড় একটা গর্ত আছে। আজ বলছে বন্ধু বন্ধু, তবে বলো না এই কবরে এত বড় গর্ত কেন? তখন বলতেছে আব্দুর রহমান, বলো গো বন্ধু, তবে শুনে নাও শুনে নাও, এই কবরে এমন একটা আযাব হয়, আল্লাহর একটা এমন বিখ্যাত প্রাণী আছে, ওই প্রাণীকে কবরের ভিতরে পাঠাইয়া দেয়, তার শরীরের হাড় মাংস গলে সব ধুলার মতো গুঁড়ে গুঁড়ে করে দেয়। সেই জানোয়ারটা দেখতে কেমন, কিতাবের মধ্যে এসেছে, তার শরীরে, জানোয়ারটার শরীরে বাবাজি নূরের মতন আলা ঝিলমিল ঝিলমিল করবে, তার মুখটা হবে ছুচলা, একটা জায়গাতে যখন ছবল দিবে 2.5 কেজি মাংস তার তুলবে। বোঝা গেছে কিছু? ভাই, কবরকে লক্ষ্য করো, গুনার কাজ করো না। কবরকে লক্ষ্য করো, নামাজ বাদ দিও না। কবরকে লক্ষ্য করো, মার সঙ্গে দুর্ব্যবহার করো না, নাইলে মরার পরে ওই কবরে জাহান্নামে যেতে হবে, আগুনে জ্বলতে হবে। বাবাজি মুসলমান, সামান্য আমরা দুনিয়ার সূর্যের তাপ সহ্য করতে পারি না, তাইলে বলুন জাহান্নামের আগুনের তাপ কত হতে পারে? ঠিক না? সামান্য সূর্যের তাপে আমরা বাড়িতে এসে লাগাই, লাগাই কি লাগাই না? কিন্তু বাপ, আপনি চিন্তা করেন, গুনাহ কাজ করে করে মরলেন, কাল কিয়ামতের ময়দানে আপনি কিভাবে সহ্য করবেন? জাহান্নামের আগুনে আপনাকে নিক্ষেপ করা হবে। তাই বাবা যে মুসলমান, অনুরোধ করে বলছে ভাই, সঠিক রাস্তা ধরুন, নামাজ পড়ুন, রোজা করুন, ইনশাআল্লাহ নবীকে মোহাব্বত করেন, মরার পরে জান্নাতি হবেন। জি আসুন বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন ইকরাম, যখন মামাই কথা বলার বাবা আব্দুর রহমান বলতেছি, বলো বন্ধু, ওগো বন্ধু, এই কবরটা দেখতেছ? এই কবরে এমন একজন আছে, তারই জন্যে তার কবরে আযাব। বলে ওগো হুজুর, ওগো আমার বন্ধু, কি আযাব আর কবরে হতেছিল বলুন না, বলুন না। তখন বলতেছে ওগো বন্ধু, এই ব্যক্তিটা যিনি কবরে গেছে, এ ব্যক্তিটাও তিনি গুনাহ এত বড় করেছে, মুনাফিকি কাজ করেছে, মিথ্যা কথা বলেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, যেই মানুষ মুনাফিকি কাজ করে বেড়াবে মরার পরে জান্নাতি হবে না। মুনাফিক বাবা কাদেরকে বলা হয়? এই আমার সঙ্গে মৌলানার রাগ আছে, বুঝলেন? হ্যাঁ, তো এই জায়গাতে রাগ যদি থাকে তো আপনার কর্তব্য হলো আমাদের দুজনকে এক করা। তাহলে কি করছে আপনি? এমন এমন কথা বলছেন যে আরো দুজনের ভিতরে ঝামেলা সৃষ্টি করছেন। হ্যাঁ, এটাকে বলা হয় মুনাফিকি। আপনার কাছে ভালো, আমার কাছে ভালো। আমার কাছে যখন আসছে তখন বলছে হুজুর, হ্যাঁ জানেন এই আপনাদের মৌলানা সাহেব কি বলেছে? বলে কি বলছে? ও মৌলবি লাই, আমার সামনে এসে বলে দিল, মানে আমার দুর্নাম করেছে ইনি, আমি নাকি মৌলবি না, কিন্তু এ বলেনি, কিন্তু ও আবার বাড়িয়ে বলছে, বুঝলেন না? এই লে বাবাজি একটা মুনাফিক। মুনাফিক এদেরকে বলা হয় বাবাজি, একজনের কথা আর একজনের কাছে লাগানো, এটা হচ্ছে মুনাফিকি কাজ। আমি যদি অন্যায় করি আমার কাছে বলো, অন্যজনের কাছে বলার তোমার অধিকার নাই। নাকি বলছে? রাগ করো আর ঝাল করো, যে দোষ করবে তার সামনে বলো। তুমি যে দোষ করছো তার সামনে বাদ দিয়ে তুমি লোকের সামনে গায়ে বেড়াচ্ছ, এটা হচ্ছে মুনাফিকি। আর এই মুনাফিকি কাজ যারা করবে কবরে বাবাজি তার ওই যে প্রাণীর কথা বললাম, 2.5 কেজি গোশত তুলবে, ওই প্রাণীকে পাঠানো হবে। আসুন বাবাজি সোনা মানিক, তাহলে আপনারা চিন্তা করে দেখুন আমরা কি মুনাফিক হতে চাই? জি, কোন মানুষের ভিতরে ঝামেলা লাগলে পরে তাদের ভিতরে মেল করে দিবেন, নেকি পাবেন, নেকি পাবেন। যেরকম আমাদের ভিতর রাগান্বিত আছে, আপনি বলছেন হুজুর জানেন আপনাদের মৌলানা সাহেব কি বলেছে, আপনি খুব ভালো গো, আপনার নাম করে বেড়াচ্ছে। তখন আমার ভিতর আর ওনার মহব্বত জন্মাকে জন্মে না জি। তখন আরে মৌলভী সাহেবের সঙ্গে কথা বলছি না, এটা বেয়াদবি হয়ে যায়, আমি নিজে যে ক্ষমাটা চাই। ইনশাল্লাহ এইরকম কাজ করবেন, নেকি পাবেন, মরার পর জান্নাতি হবে। তাহলে আমরা মুসলমান কি করছি? একজনের সঙ্গে ঝামেলা হচ্ছে, আরো ঝামেলা যেন বাইধা যায় সেরকম কাজ করছি। খবরদারি কাজ করবেন না, মুনাফিকি কাজ করবেন না, নাইলে কবরের ভিতরে এমন আযাব হবে সেই দিন বুঝবেন যে আল্লাহ মুনাফিক কাজ করা কত কষ্ট ছিল। বাবাজি কবরের আযাবটা দেখলো, বললেন, আবার বলছে ওগো বন্ধু আজি চলো আর একটা কবরের আযাব দেখব। আবার একটু আগিয়ে নিয়ে গেল। আগিয়ে নিয়ে যাওয়ার পরে বাবা একটা কবরে বিশাল বড় সাপ, কি সাপ, সাপ কবরে বাবাজি আপনার সাট হয়ে শুয়ে আছি। আজিজ বলতেছ গো বন্ধু আমার, এই কবরে এত বিষাক্ত বড় সাপ কেন? আব্দুর রহমান বলছে গো বন্ধু, বন্ধু কবরে সাপ কেন তুমি কি জানো? হুজুর আমি তো জানি না, জানি না। ও বন্ধু আমার, তবে শোনো গো শোনো, যারা দুনিয়াতে জিনার কাজ করেছে, যারা দুনিয়াতে বেবিচার কাজ করেছে, যারা দুনিয়াতে চিটারি করে খেয়েছে, যারা দুনিয়াতে বেহালালি খেয়েছে, তাদের কবরে বিষাক্ত সাপ দেওয়া হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনামানিকেরাও, যখন আজিজ বলছো গো বন্ধু আমি তো মানুষের হক আদায় করে খেয়েছি, আমি তো চিটারি করে খেয়েছি, আমি তো গুনার কাজ করেছি, ও হুজুর আমাকে আমার কবরে কি আল্লাহ সাপ দিবে নাকি? আব্দুর রহমান বলতেছে এই বন্ধু আমার, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা না চাও, আল্লাহ তোমারও কবরে সাপ দেবে। যখন বাবা এ কথা বলো, আজ বাবাজি কেঁদে কেঁদে বলছে বন্ধু আমার, ও বন্ধু আমি আর কবর আযাব দেখব না, আমার বিশ্বাস হয়ে গেল ইসলাম ধর্ম হলো সত্যি, কবরের আযাব হলো সত্যি, আমার এটা বিশ্বাস হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছি। ওগো বন্ধু আমাকে নিয়ে চলো আল্লাহর কাছে ক্ষমা চাইব। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আমার, চলো চলো তোমাকে আর একটা কবরে আযাব দেখাই। বাবাজি আর একটা কবরের কাছে নিয়ে যাওয়া হলো। এ বন্ধু আজিজ, তবে শোনো গো শোনো, ওই কবরের কাছে যাও, একটা মহিলার কান্নার আওয়াজ পাবা। যখন কবরের কাছে যাওয়া হলো, কবরের সঙ্গে বাবা কান কানা বাবাজি আপনার লাগাইয়া দিয়েছে। মহিলাটা হাওয়া করে কান্না করে, কে আছে গো, কে আছো, আমাকে কবর থেকে তাড়াতাড়ি করে বের করো। যখন বাবা এই আওয়াজটা শুনেছি, শোনার পরে বাবাজি আজ বলছো গো বন্ধু, এই কবরে একটা মহিলার কান্নার আওয়াজ পাচ্ছি। মহিলাটা বলতেছে আমাকে কবর থেকে বের করো, কবর থেকে বের করো। আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আমার, চলো আমরা গ্রামের ভিতরে যাই, সমস্ত মানুষজনকে জানাই। সমস্ত মানুষজনকে জানানো হলো, এ বন্ধু চলো আমরা কবরে গেছিলাম, একটা মহিলা কবরে কান্না করে আর বলতেছে আমাকে কবর থেকে বের করো। মহিলাটা বলছে আমাকে কবর থেকে বের করে। গ্রামের মানুষ এক কাজ করেন, যান ওখানে গিয়ে মহিলাকে কবর থেকে বের করেন। সমস্ত মানুষ আসলো কবরের কাছে, মহিলার কবরটাকে ফাঁকা করলো, একটু ফাঁকা হয়েছে। মহিলাটা বলছে, ওগো ভাই, কবরটা সম্পূর্ণ খুলিও না, সম্পূর্ণ ফাঁকা করো না, আমি কবরের ভিতরে উলঙ্গ অবস্থায় আছি। ও ভাই, আমাকে একটা কাপড় দেন, কাপড় দেন। বাবাজি কাপড় দেওয়া হলো। মহিলাটা আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বাবাজি কাপড়টা পরিধান করেছে। বাবাজি মুসলমান ভাইরাও, মহিলাটা বলতেছে, বলো গো আমার ভাইরাও, এবার কবরটা সম্পূর্ণ ফাঁকা করে দাও। সম্পূর্ণ যখন ফাঁকা করে দিয়েছি, মহিলাটা কবর থেকে উঠে বাবাজি নিজে বাড়ির দিকে দৌড় মারতে লেগেছে। যারা বাবা কবর করতেছিল তারা বলতেছে, কি ব্যাপার, মহিলাটা কবর থেকে কেন বেরিয়ে আসলো, কি কারণে বেরিয়ে আসলো, আমাদেরকে তো জানতে হবে। মহিলার পেছন পেছন বাবা যারা কবর করতেছিল তারাও বাবা আপনার চলতে লেগেছে। চলতে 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 মহিলাটা নিজের ঘরের ভিতরে গিয়ে দরওয়াজা লাগিয়ে দিয়েছি। বেরাদের ইসলাম মাদান সামানিকরাম, গ্রামের মানুষের বাবা জেনে গেল একজন মহিলা কবর থেকে জিন্দা উঠে এসেছে। হাজার হাজার মানুষ বাবাজি বাড়িতে ভিড় লেগেছে। এ বাবাজি মুসলমান ভাইরা, যারা কবর খুঁড়তেছিল বলে, বোন তুমি কবর থেকে কেন বেরিয়ে আসলো, একটু তো আমাদেরকে বলো। মহিলাটা কথা বলে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, গ্রামের মানুষেরা বলে, এক কাজ করো, ওই দরওয়াজাটাকে ভেঙে দাও আর ওই মহিলার কাছে দুজনা মহিলাকে পাঠায় দাও। কি কারণে কবর থেকে বেরিয়ে এসেছে সেটা আমরা জানতে চাই। বাবাজি, যখন দরওয়াজাটাকে ভেঙে ফেলা হলো, মহিলাটা এইরকম চেয়ারের ভিতরে বসে আছে, পেছনে দরওয়াজা ভেঙে দিয়ে বাবা টুকটুক টুকটুক করে মহিলার কাছে দুজন মহিলা এসে মাথাতে হাত দিয়েছে। যেমন মাথাটা বাবাজি ঘোরাতে যাবে কি মাথার কাপড়টা বাবাজি নেমে গেছে। যখনই মাথার কাপড়টা নেমে যাওয়া, আল্লাহ তার বাবা মাথাতে দেখতেছি একটাও চুল নাই, সব মগজ দেখা যায়। কি দেখা যায়? মগজ দেখা যায়, মগজ দেখা যায়। মহিলাটাকে দেখে দে বলছে, বোন বোন, কবরের আযাব ভয়ানক কঠিন আযাব। ও গো বোনেরাও, আমার মাথার মগজ কেন দেখা যাচ্ছে বলো? আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার মাথার চুলগুলোকে পর পুরুষকে দেখাতাম, আমি মাথার চুলগুলোকে ঢাকতাম না। তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মাথার চুলগুলোকে জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছি, মাথার মগজ বেরিয়ে গেছে। যখন বাবা যে মুসলমান বাইরাও এ কথা বলো, কথা বলতে বলতে মুখ থেকে যখন পর্দাটা সরে গেল রে বাবা, পর্দাটা যখন বাবা সরে যাওয়া, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মুখের বাবা দুটো ঠোঁট নাই, ভিতরকার বাবাজি আপনার কেন হাড্ডি মাংস গুলো দেখা যায়। এবং তোমার ঠোঁট গেল গেল কোথায়? বাবাজি মহিলাটা বলছো, গো বোনেরও, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা আমার ঠোঁট কেটে জাহান্নামের আগুনে পুড়ায়া দিয়েছে। হাত পায়ে বাবা যে কোনো না কোন গলো নাই। ও বোন, তোমার হাত পায়ে না কোন গলো কোথায় গেল? ও বোনের, আমি যখন দুনিয়া বেঁচে ছিলাম হাত পায়ে কুমকুমি ব্যবহার করতাম, তারই জন্যে আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা সমস্ত নাকুনগুলোকে তুলে তুলে জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে। ও মা কালা, মহিলাটা যখন এইরকম ধরনের কথা যখন বাবা বলেছে, বলার পরে বাবাজি সেই দুনিয়া থেকে বিদায় নিল। তাইলে বলুন এখানে কি বোঝা গেল? কি গো, মহিলাটা কবর থেকে কেন এসেছিল? জি, এই কথাগুলো বলার পরে আবার ইন্তিকাল করলো। তাহলে এখানে বোঝা গেল মহিলাটা এসেছিল, বোনেরা তোমরা খালি মাথা ঘুরে বেড়ায়ও না, এ বোনেরাও তোমরা ঠোঁটে লিপস্টিক দিও না, এ বোনেরা তোমরা হাত পায়ে কুমকুমি ব্যবহার করো না। যেই মা বোনেরা হাত পায়ে কুমকুমি ব্যবহার করবে, ফরজ গোসল যদি করে ফরজ গোসল হবে না রে বাবা, উজু যদি বানায় উজু হবে না, তার নামাজও হবে না, কোরআন পড়াও হবে না। কি গো বাবাজি?
আজ মহিলারা দেখছে 90% মহিলারা বাবাজি বিয়ে হয়েছে অথচ হাত পায়ে কুমকুমি দেয়। মা খবরদার কুমকুমি দিবেন না। এই কুমকুমিটা হচ্ছে বাবাজি একটা চামড়া জাতীয় জিনিস, যখন হাত পায়ে নখর দেবেন, উজু যখন বানাবেন সেগুলো পানি পৌঁছাবে না, আর পানি না পৌঁছালে পরে উজু হবে না, আর উজু না হলে পরে নামাজও হবে না। তাই মা ফরজ গোসল হবে না। স্বামী স্ত্রীর মধ্যে যেটা সহবাস হয়, ফরজ গোসল যেটা করে, হাত পায়ে যদি কুমকুমি থাকে তার ফরজ গোসল আদায় হবে না। খবরদার হাত পায়ে কুমকুমি কেউ ব্যবহার করবেন না, ঠোঁটে লিপস্টিক দিবেন না, কপালে টিকলিও দিবেন না। মা জননী আব্দুর রহমান আব্দুল আজিজ বলতেছে, বলো বন্ধু আমার দেখো, তোমার বাড়িতে যদি বিবি থাকে, এই দেখো এইগুলো মেনে চলিও। বেরাদার আব্দুর রহমান বলছে, বন্ধু আমাকে কলমা পড়ে আবার মুসলমান বানিয়ে দাও, আমার বিশ্বাস হারিয়ে গেছিল। আব্দুর রহমান কি করলেন, নিজের বন্ধুকে কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে কলমা পড়ে মুসলমান বানালেন। আল্লাহ আল্লাহ গো, আমার বন্ধু আজিজকে তুমি ক্ষমা করে দিও, আল্লাহ আমার বন্ধু আজিজকে আল্লাহ গো নেক বান্দা বানিয়ে দিও। হে আজিজ নামাজ পড়া ধরে নিল, রোজা করা ধরে নিল, কোরআন শিখে নিল, তাহাজ্জুদ পড়তে লাগলো, আল্লাহ বালা ব্যক্তি হয়ে গেল। তাহলে বাবা যে আমরা কি পারি না নামাজি হতে? এই একটু হাত তুলে বলেন, আমরা কি নামাজি হতে পারি না? আমরা কি রমজান মাসে রোজা করতে পারি না? আমরা কি বিবিদেরকে ভালোবাসতে পারি না? অবশ্যই পারি, কিন্তু বাবা যে আমরা করি না। হ্যাঁ বাবা যে খবরদার, আমি যে কথাগুলো বললাম বাবাজি একটা কোনো দালালি কথা না, সব দলিলি কথা।